আজ বানাবো আমি payesh, তাই আমি দু কিলো গরুর দুধ নিয়ে নিয়েছি।
দুধ ফুটে গেছে, আমি এবার এর মধ্যে চালটা দিয়ে দেবো। আমি দু কেজি দুধের জন্য দুশো গ্রাম চাল নিয়েছি। চালটা ধোয়া দেওয়ার আগে ভালো করে ধুয়ে নেবেন। এভাবে ফুটতে থাকবে আর অপেক্ষা করব চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এভাবে মাঝে মাঝে নাড়তে থাকবো যাতে চালটা তলায় লেগে না যায়। দেবো সামান্য একটু লবণ। দিয়ে দেবো কাজু আর কিশমিশ। মাঝে মধ্যে এভাবে আস্তে আস্তে নাড়তে থাকবেন আর একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন পায়েসটা খুব সুস্বাদু লাগবে। একবার খাওয়ালে সে বারবার আপনার কাছে বায়না করবে পায়েসের জন্য। গোবিন্দভোগ চালের গন্ধ বেরিয়ে গেছে। চালটা দেখবো কতটা সেদ্ধ হয়েছে। প্রায় হয়ে গেছে। এই সময় কিন্তু খেয়াল রাখবেন তলায় যেন লেগে না যায়, তাই মাঝে মধ্যে নাড়তে থাকবেন। এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম খেজুর গুড়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো রেখে আস্তে আস্তে নাড়তে থাকবো গুড়টাকে মেশের জন্য। আমি এখানে কোনো পাউডার দুধ ব্যবহার করিনি, আপনারা চাইলে পাউডার দুধ ব্যবহার করতে পারেন, তাতে পায়েসটা খুব ভালো হয়। আমাদের payesh হয়ে গেছে। এবার এটাকে আমরা ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করব। পায়েসটা এইরকমই পাতলা থাকবে, কেননা ঠান্ডা হলে পায়েসটা পুরু হয়ে যাবে, আর এর থেকে পুরু হলে ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, বেশি খেতে ভালো লাগবে না।